আপনাদেরকে ভয়াবহ আপডেট জানাবো ট্যাপলাইনটা যেমন দেখছেন সেরকম কিছু একটা ঘটতে যাচ্ছে অনেক ঘটনা ঘটছে সেই ঘটনাগুলো জানবো তার আগে একটা ফ্ল্যাশব্যাক করবো এই অডিওটা হয়তো বিভিন্ন সময় শুনেছেন আমি জাস্ট আপনাদেরকে রিকোয়েস্ট করব ফর্টি সেকেন্ড আমরা একটু শুনে আসি আমাদের এই বোন কি বলেছিল তারপরে মূল কাহিনী শুরু করবো চল্লিশ সেকেন্ড চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে অডিওটা শুনে আসুন দিতে তখন আমাকে বলে লিপস্টিক তোমার গালে সানস্ক্রিম তোমার চোখে কাজল তোমাকে দেখে তো যে কোনো ছেলে পাগল হয়ে যাবে আমি নিজেই তো পাগল হয়ে যাচ্ছি তো আমি স্যারের এই কথাগুলো ইগনোর করি কোনো পাত্তা দিই না পরে হচ্ছে আমাকে আবার কল দিয়ে বলে যে তুমি ঢাকায় আসলে আমার সাথে আলাদা ভাবে দেখা করবা তোমার রুমমেট যখন থাকবে না তখন তুমি আমাকে কল দিবা আমাকে ফোর্স করবা তারপরে হচ্ছে আমাকে বলে যে তোমার খেলার বিষয়ে একটু দেখবো তোমার ঢাকার খরচ আমি দেখবো তুমি বিষয়গুলো কাউকে জানাবা না কাউকে বলবা না আমাদের মধ্যে সিক্রেট থাকবে যে রোমান্টিক মানুষটার ব্যাপারে ব্যাখ্যা করছিলেন বা বর্ণনা করছিলেন অথবা সেই বিরক্তিকর ভয়াবহ অভিজ্ঞতার কথা বলছিলেন আমাদের বয়স ভিত্তিক দলের এক ক্রিকেটার আমি এটার নামটা উল্লেখ করব না অনেক জায়গায় করা হয়েছে আমি বলতে চাই না তার নাম কারণ তিনি ভিকটিম সেই ক্রিকেটার যার ব্যাপারে বলছিলেন আপনাদের শুনে মনে হতে পারে যে এটা কি আসলে রোমান্সের কিং শাহরুখ খান তাকে যে কথাগুলো বলছিল তোমার ঠোঁট সুন্দর তুমি কাজল দিলে ভালো লাগে সানস্ক্রিন ইউজ করলেও নাকি ভালো লাগে মানে বুঝলাম না এটা কোন টাইপের ভালো লাগা তুমি আমাকে ফোন করবা আমাকে ফোর্স করবা এবং যখন রুমে একা থাকবা তুমি আমাকে ডাকবা এবং তোমার আশপাশে কেউ যেন না জানে মনে হতে পারে যে এটা কোনো একটা হিন্দি মুভি বাংলা মুভি থাকে না হলিউডের অনেক মুভিতে আহ লাভ ইন ফার্স্ট সাইড প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায় এরকম কোনো ঘটনা এরকম কোনো ঘটনা না যেই মানুষটা যেই নোংরা মানুষটা আমাদের এই ছোট বোনকে আমাদের সন্তান তুল্য এই নারীকে নারী ক্রিকেটারকে স্বপ্নবাজকে আসলে বাজে ইঙ্গিত করেছিল সেই লোকটার নাম হচ্ছে সজল চৌধুরী বাংলা মুভি এক সময় দেখতাম যে তালুকদার চৌধুরী খান এগুলো যাদের নামের পেছনে থাকতো সবগুলোই বদমাইশ হইতো আমি বলছি না যে নামের পেছনে যা আছে সবাই খারাপ মানে বাংলা সিনেমায় এটা হইতো আপনি কোন তালুকদারকে ভালো পাবেন না সিরিয়াসলি কোন খানকে আপনি ভালো পাবেন না মানে বাংলা সিনেমায় যে ক্যারেক্টার গুলো থাকে এদেরকে সবসময় বদমাইশ দেখানো হইতো চৌধুরীটাও সেরকমটাই আমার মায়ের নামের পেছনে চৌধুরী আছে চৌধুরী বংশের কেউ আবার রাগ করেন না মজার ব্যাপারে সজল চৌধুরী বাস্তবের বদমাইশ কত বড় বদমাইশ এই ভুরিওলা সজল চৌধুরী তার চেহারাটা নিশ্চয়ই এখন আপনারা দেখছেন তার কল্যাটা নিশ্চয়ই আপনার দেখছেন এই বদমাইশ মেয়েদেরকে এভাবে করে করেই এই মুহূর্তে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকে যে আবহ সেটা একটা ভয়ে প্রতস্থ অবস্থায় রয়েছে দুদিন আগে ফাইয়াজ ভিখারির মতো সবার কাছ থেকে যিনি ডিএ টাকা কালেক্ট করতেন মেরে দিতেন এবং তার সাথে ডেভিড বাবু বিভিন্ন কাউন্সিলরশিপ কেনা বেচায় যিনি জড়িত আরো বড় বড় ঘটনা আসবে মিস্টার বাবু রেডি হন বাবু নামগুলোই কেন যেন আসলে আমার লিস্টে চলে আসছে নানা সময় বাবু শোনারা ডেভিড বাবু তারা যখন শাসালেন আমি যখন রিপোর্ট করলাম বিকেসপিতে তাকে বের করে দেওয়া হলো আজকে ফ্রাইডেতে এই ভদমাইশ ফণ্ড সজল চৌধুরী এই মেয়েদেরকে যিনি বাজে প্রস্তাব দেন তিনি হাজির হয়েছেন বিকেসপিতে আমিনুল ইসলাম বুলবুল যিনি ভাজা মাছ উল্টে খেতে জানেন না ভয়াবহ ভদ্র মানুষ কোনো কিছুই বোঝেন না ক্রিকেটে প্রেমে পড়ে গেছেন বাংলাদেশকে তিনি অস্ট্রেলিয়া বানাবেন আপনার মনে করেন এই কথাটা তিনি বলেছেন আমি বুলবুলের পক্ষে বিপক্ষে বলছি না অস্ট্রেলিয়া মনে আছে ডেভিড ওয়ার্নার অ্যান্ড স্টিভেন স্মিথ টেস্ট চড়াকালে সাউথ আফ্রিকার আমার কাছে যতটুকু মনে পড়ে ভুলো হতে পারে সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজ বল টেম্পারিং করেছিল পদত্যাগ করলেন ক্রিকেট অস্ট্রেলিয়ার সে সময়ের সিও সাদারল্যান্ড ক্রিকেট অস্ট্রেলিয়ার সিও যিনি মাঠে খেলেন না যিনি বল টেম্পারিং করেন না কোনো কিছুর সাথে জড়িত না তিনি পদত্যাগ করে ফেললেন অস্ট্রেলিয়ার ক্রিকেটকে বাংলাদেশের ক্রিকেটে রূপান্তরের চেষ্টা বা বাংলাদেশের ক্রিকেটকে অস্ট্রেলিয়া বানানোর চেষ্টা স্বপ্নর চাপাবাজি করে যে বুলবুল ভাই আসলেন ক্ষমতায় সেই তিনি এত বড় ঘটনা ঘটার পরেও এত বড় ঘটনা ঘটার পরেও অস্ট্রেলিয়ার আঙ্গিকে সাজাবেন এই বাকপারদেরকে বদমাইশদেরকে ফাত্রাদেরকে লুচ্চাদেরকে এখন পর্যন্ত অভিযুক্ত যারা ভয়াবহ অভিযোগ এবং এগুলো প্রমাণিত হবে আপনি ফেয়ার যদি করেন কারণ একজন বলেনি অসংখ্য মেয়ে বলেছে অসংখ্য নারী ক্রিকেটার বলেছে একজন নারী ক্যামেরার সামনে কখন এসে কথা বলে নিজের বোনের দিকে মায়ের দিকে সন্তানের তাকান না এরা কেউ নেওয়ার জন্য আসে নাই যে এই কথাটা বললে আমি কোটিপতি হয়ে যাব আমি ভিন্ন দেশের যাব ক্রিকেট প্রেসিডেন্ট হয়ে কিংবা কোন একটা রাজনৈতিক দল জামাত ইসলামী বিএনপি বা এনসিপির মনোনয়নে এমপি হব তা কিন্তু না কতটা বাধ্য হলে ক্যামেরার সামনে এসে কেঁদে এই লম্পটদের কথা বলে সেই লম্পটটা এখনো তাদের পদে বহাল বাংলাদেশকে অস্ট্রেলিয়া বানানোর স্বপ্ন দেখা বুলবুল ভাই যেহেতু অস্ট্রেলিয়ান টাইমের সাথে আমাদের এই মুহূর্তে পাঁচ ঘন্টা ডিফারেন্স দিন সমত ঘুমিয়ে থাকেন যখন সজল চৌধুরীরা নোংরামি করার জন্য আজকে বিকেশ তে যায় আটকাতে পারেন না কালো একটা গাড়িতে করে গিয়েছে টয়টা এলিয়ন নাম্বারটা আমি এখনো পাইনি স্যাটেলাইট থেকে ভালোভাবে আসে নাই সেটাই করে এক মাঠ থেকে আরেক মাঠে গেছেন হাঁটেন নাই এবং খুব তাড়াহুড়ার মধ্যে ছিলেন যদি ছবি আমি পাওয়া যায় সেটা তো আমি পাবোই আপনি ওখানটায় গেছে আমি পাবো না ভাবতে পারেন বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত মেয়েদেরকে কি পরিমাণ প্রেশার ফ্রম দ্য মাদার অর্গানাইজেশন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে দেওয়া হচ্ছে টেকনিক্যালি সজল চৌধুরী ফাইয়াজ ডেভিড বাবুরা মেয়েদেরকে এখনো যারা আরো আট দিন আগে যারা তারা এখন পর্যন্ত ওয়েসডি না এই যে কমিটি করা হয়েছে এই কমিটি কি করছে এটাও কিন্তু একটা বড় প্রশ্ন দুদিন তিন দিন পরপর আমরা নিউজে দেখি যে তৃতীয় দফা দ্বিতীয় দফা ঢাকার ডিসি চেঞ্জ করা হলো চোদ্দটা জেলায় পনেরোটা জেলা জেলা প্রশাসক চেঞ্জ করা হয়েছে কেন ভাই কেন হয়েছে তারা তো কোনো অপকর্মে অ্যাকিউজ না দায়িত্বই পালন করছেন আমাদের যারা সম্মানিত জেলা প্রশাসক কারণ সামনে ইলেকশন জায়গাগুলোকে নিউট্রাল আরো বেশি রাখা যায় কিনা সরকার সেটা করছে অথচ যারা যাদের বিরুদ্ধে এরকম রামপট্টের অভিযোগ সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে শপথে থাকে বাংলাদেশকে অস্ট্রেলিয়া বানায় ফেলবে মার হাবা ভাই মার হাবা আইসিসি এই মুহূর্তে যে খবর আমার কাছে রয়েছে আমি আমার কানেকশনে খবর নেওয়ার চেষ্টা করি এই যে ঘটনাগুলো ঘটেছে জাহানারা ইজ নট অনলি কেস জাহানারা কিন্তু একটা সিঙ্গেল কেস না এখানে রোমানা স্টেটমেন্ট দিয়েছে খাদিজাতুল কোবরা স্টেটমেন্ট দিয়েছে টুম্পা স্টেটমেন্ট দিয়েছে স্টেটমেন্ট দিয়েছে হচ্ছে ক্রিকেটার হ্যাপি আমরা যদি খেয়াল করে দেখি স্টেটমেন্ট দিয়েছে আদুরি অসংখ্য ক্রিকেটার সুখ তারা ক্রিকেটার কথা বলেছে এই লম্পটদের এগেনস্টে এই প্রসেসের এগেনস্টে এই মুহূর্তে যিনি ক্যাপ্টেন্সির আড়ালে পুরো দলটাকে ফাংশন স্টাইলে চালান তার বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ক্যাপ্টেন কে হু ইজ নট দা ফর্মাল পার্ট অফ এনসিএল বিকেস তে থাকার ব্যবস্থা করে দিয়েছে এবং সেখানটায় তিনি মোবাইল চেক করেন আইসিসি এখন যে রয়েছে ব্যাপারে যেহেতু বুলবুল তিনি নিজেই চিঠি গায়েব করে দিয়েছেন নামে নাজমুল ওই লাম্পের অভিযোগেই লম্পট কি সেটা পরে নিষাব কিন্তু অভিযোগে চিঠি এসেছে এবং সেই চিঠি আপনি দুমার থেকে গায়েব করে দিয়েছেন তার মানে কি তার মানেটা কি দাঁড়ায় আমার পকেটে টাকা আছে আমি বলতেছি আমার পকেটে টাকা নাই তার মানে মিথ্যা বলাটা মানেটা কি কারণ আমার অন্য কোন একটা উদ্দেশ্য রয়েছে অন্য কোন একটা ধান্দা রয়েছে চিন্তা রয়েছে আমি যখন এরকম অভিযোগ আসার পরে কনফিডেন্স নিয়ে সেটা তদন্ত করি না ওই আত্মবিশ্বাস নিয়ে আমি যখন ইনকোয়ারি করি না আমি লুকিয়ে রাখি ঠিক তখন আমি কতটা শুদ্ধ হতে পারি সেই বিসিবি সাহেব মনে করছেন তিনি পার পেয়ে যাবেন মিষ্টি মিষ্টি কথা বলে পার পেয়ে যাবেন আগে আইসিসিতে চাকরি করেছেন দু একটা সোর্স রয়েছে ফোন টোন হোয়াটসঅ্যাপ টেক্সটের মাধ্যমে তিনি কিছু জেনে যাচ্ছেন ব্যাপারটা সেরকমটা না একদমই সেরকমটা না কি হতে যাচ্ছে আপনাদের চিন্তার বাইরে কিছু লম্পটকে বাচ্চা দিয়ে গিয়ে বাংলাদেশের ক্রিকেটটাকে আমাদের প্রিয় বুলবুল ভাই আপনারা এখন বলবেন যে ভাই এই কথাটা আইনের না কি দেখতেছেন পুরো ধ্বংস করে দিচ্ছে বাংলাদেশের নারী অধিকার নিয়ে কত সংগঠন কাজ করে কত নারী নেত্রী রয়েছে কত বেসরকারি সংস্থা রয়েছে কোর্ট রয়েছে কারো কোন বিকার নেই আট দিন হয়ে যাচ্ছে আপনারা কোনো বিকার নেই আপনাদের আমি একলা প্রত্যেকটা দিন কন্টেন্ট বানাচ্ছি আমি জানি না কেন এটা হচ্ছে আমি জানি না বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশের নারী ক্রিকেটারদের নিয়ে কেন এই অবহেলা আজকে যদি এই যায় বাই এনি স্যাংশন ফ্রম আইসিসি আমিনুল ইসলাম বুলবুল বুক দেখাতে পারবে না এখন পর্যন্ত বাহাত্তর ঘন্টা হয়ে গেছে কি কারণে নাজমুল আবিদিন ফাহিমের চিঠিটা লুকিয়ে রাখা হয়েছিল মন্ত্রণালয়ের বিসিবি কে ফর করার পরেও সেটার ব্যাখ্যা আমরা পাইনি এশিয়া কাপের টাকা নিয়ে যে দুই নম্বরই হয়েছে সেই প্রশ্নটা উঠেছে সেটার ব্যাখ্যা আমরা পাই নাই কি কারণে আট দিন পেরিয়ে যাওয়ার পর এই যে হাই প্রোফাইল তদন্ত কমিটি তারা কেন সুপারিশ করে না যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কোনোভাবেই ওই নারী ক্রিকেটারদের আশপাশে ঘেসতে পারবে না অভিযোগ কার বিরুদ্ধে নারী উইং এর সাবেক চেয়ারম্যানের বিরুদ্ধে নারী ক্রিকেট বোর্ডের যে নারী উইং রয়েছে সেই উইং এর অন্তত পাঁচজনের বিরুদ্ধে এদের বিরুদ্ধে অভিযোগ এদেরকে আপনি বহাল রেখে আপনি তদন্ত করবেন এটা পসিবল এটাই আপনারা করছেন এই লম্পটরা যারা ছোট ছোট মেয়েদের থেকে পাগল হয়ে যায় চোখে কাজল দেখা দেখলে এরা পাগল হয়ে যায় রুমে একা থাকবে তখন যেতে চায় চিন্তা করতে পারেন ভেঙে বলি এই লম্পটরা ছোট্ট মেয়ে রুমে যেতে চাইবে কেন কি কারণে যেতে চাইবে কাউকে জানাতে না করবে কেন কারণ এই লম্পটরা নিজেদের কাপড় খোলার জন্য সবসময় রেডি থাকে এই লম্পটা সবসময় এটা করার জন্য রেডি থাকে এই কামটা করার জন্য রেডি থাকে এটা করতে গিয়ে পুরো ক্রিকেট বোর্ডেরই যে কাপড় খুলে ফেলছে বিবস্ত্র করে ফেলছে সেদিকে কেউ তাকাচ্ছে না অস্ট্রেলিয়ান দৃষ্টিভঙ্গিতে যদি দেখেন তাহলে এগুলো কোনো কিছু মনে হবে না ভাই একটু বাঙালির চোখে দেখার চেষ্টা করেন আমাদের মেয়েদের সম্মান সম্ভ্রম অনেক বেশি গুরুত্বপূর্ণ টেক কেয়ার ভাই